কথা কই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি নতুন একটা ভিডিও লইয়া। ডাল তো সবাই রান্না কইরা, ভুনা কইরা, ভাজি কইরা অনেকভাবে খাইছেন, কিন্তু ডাইলের সাথে আলু দিয়া, ডাইল আর আলু একসাথে ভাজি করে কেউ কিন্তু কোনো সময় খান নাই। তো আজকে আমি দেখামো ডাইল আর আলু একসাথে ভাজি করে খাই কিভাবে। আর এই ডাইল আর আলু একসাথে ভাজি করলে খাইতে কিন্তু অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। এই মুসুর ডালটা কিন্তু আমি আগে থেকে ভিজায় রাখছিলাম, কারণ ডালটা একটু সিদ্ধ হইতে দেরি হইতো, এই জন্য ভিজায় রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এটা লাগে ডালটা আমি আগে থেকে ভিজায় রাখছি। ডাল আর আলু ভাজির লাগিয়া প্রথমে আমি আলুটা সিলাই নেম, সিলাইয়া পড়লে নেম। আলু, পেঁয়াজ, রসুন সবকিছু কিন্তু আমি খুব ভালোভাবে সিলাই লইছি। এখন আলুগুলা পড়লে লই আম ভাজি করার লাগিয়া। আলুটা কিন্তু আমি বেশি চিকন করে পলতাম না, আর বেশি মুড়া করেও পলতাম না। এই যে আলুটা কিন্তু আমি এমনি পইলে লইছি, বেশি চিকনও করি নাই, আবার বেশি মোটাও করি নাই। এখন এইভাবে আমি সবগুলো আলু পইলে নেম। আলু পলা কিন্তু শেষ, এখন আমি পেঁয়াজ রসুন পইলে লইতেছি। ভাজি করার লাগে চুলা ধরাই নিছি, এখন চুলার মধ্যে কড়াই বয় দিতেছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল লইতেছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিতেছি কাটে রাখা পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন এখন কিছুক্ষণ ভাজিয়ে নিলাম। পেঁয়াজ রসুন কিন্তু আমি লাল লাল করে ভাজিয়ে নিছি। এখন দিয়া দেব লবণ, আর হলুদের গুঁড়া।
এখন দিয়ে দেম আলু আর ডাল। এখন লাইলা ছেড়ে আলু আর ডালের সাথে মশলাটা মিশাই নিলাম। আলু আর ডালের সাথে কিন্তু আমি মশলাটা খুব ভালোভাবে মিশাই নিছি। এখন ডাইকা কিছুক্ষণ রান্না করে নেম। আমি কিন্তু এই বাজির মধ্যে কোনো পানি ব্যবহার করি নাই, আর পানি ব্যবহার করলে কিন্তু একবার নরম নরম হয়ে যাবো, খাইতে ভালো লাগতো না। এভাবে অল্প আগুন দিয়ে আস্তে আস্তে ভাজি করে নেওয়া লাগবে। এখন আমি আবার ডাইকা কিছুক্ষণ রান্না করে নেম। দেখেন বাজিটা কত জোর জোর হয়েছে, আর এই যে আলু আর ডাল কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব আমি কিছু কাঁচামরিচ। এই বাজিটা কিন্তু খাইতে অনেক মজা। আমি কিছুদিন পরে পরেই খাই, কারণ ডাল কিন্তু সবাই খাইতে পারে না, আর ডাল কিন্তু ভালোও লাগে না। এই জন্য ডাল আর আলু একসাথে যদি ভাজি করে খাই তাহলে কিন্তু অনেক ভালো লাগে খাইতে। যারা ডাল খাইতে পারে না তারা একবার হইলে এইভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখন ডালটা আর কিছুক্ষণ রান্না করে নেন। বাজিটা কিন্তু একবারে হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে আর একেবারে জোর জোর হয়েছে। এখন বাজিটা আমি নামাই নেন। এই যে তৈরি হয়ে গেছে আমার ডাল আর আলুর ভাজি। যে সুন্দর একটা গ্রান বাড়াইছে ডালের আর আলুর, খাইতে কিন্তু অনেক মজা হইব মনে হইতাছে। এখন খাইয়া দেখি কেমন হইছে।
অনেক গরম, ভাতও গরম, বাজিও গরম। বাজির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন খায়া দেখি, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে খাইতে। আমি কিন্তু প্রায় সময় এভাবে আলু আর ডাল ভাজি করে খাই। আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আর যারা না খাইছেন, আর আপনারা যারা এখনো ডাল আর আলু দিয়ে একসাথে ভাজি করে খান নাই, অবশ্যই খাইবেন, খাইয়া দেখবেন কেমন লাগে। একবার হলে ট্রাই করবেন, খাইতে কিন্তু অনেক মজা। আমি তো খাই সব সময়। আর এই যে কাঁচামরিচ, এই বাজিটা করা কিন্তু খুব সোজা, একবারে সহজ, অল্প সময়ের ভিতরে হয়ে যায়। তো এখন খাওয়া দাওয়া করি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।